নিজেই নিজেকে রুকিয়া করবেন তাবিজ ঝুলাবেন না তাবিজ ঝুলাতে বিশ্বনবী নিষেধ করেছেন যে তাবিজ ঝুলায় আল্লাহ ওই তাবিজের উপর তাকে ন্যস্ত করে দেয় আর বলে আমার রহমত তোর থেকে তুলে নিলাম দেখি তোরে কে বাজায় এই জন্য আজ থেকে তাবিজ যা আছে ছিঁড়ে ফেলবেন আল্লাহ সহি তাবিজ যারা পড়েন ছিঁড়ে ফেলবেন আজকে রাজি আছেন তো ছিঁড়ে কি করবেন সুরা ফাতিয়া পড়বেন পড়ে ঝাড়ফুঁক চলবে আজকে থেকে ঝাড়ফুঁক করা শুননা। আর তাবিজ দেয়া হচ্ছে যেটা বিশ্বনবী শেখায় নাই সাহাবারা শিখায় নাই ওইটাতে আমরা যাব না ঝাড়ফুক করবেন আয়তুল কুরসি পড়লে জিনবুত আসতে পারে কথা বলেন সুরা ফাতিহা পড়লে আর অসুস্থতা থাকতে পারে বিশ্বনবীর সাহাবারা একবার সফরে বেরোলেন সফর বেরিয়ে হঠাৎ দেখলেন মরুভূমির মাঝখানে কিছু লোক জটলা পাকিয়ে রেখেছে একটা লোক শুয়ে আছে আবু ক্ষুদ্রি ছিলেন ওই সফরের লিডার বললেন কি হয়েছে তারা বললো কামড় দিয়েছে আরেক বর্ণনায় বিচ্ছু কামড় দিয়েছে আমাদের নেতা মারা যাবে তারা নানা ধরনের বৈদ্যরাজ কবিরাজদেরকে এনে মন্ত্র পড়াচ্ছিল সবাই মন্ত্র পড়ছিল ছু মন্ত্র ছু কালী কুত্তার ঘু ছোট বাচ্চারা পরে বুঝানোর জন্য বললাম তারা হয়তো অন্য কিছু পড়ছিল তো এই যে এগুলো পরে ফুদিলে কি ভালো হয় কথা কন আরো রোগ বাড়ে ঠিক কিনা বাচ্চার হাতে দুইটা গলায় তিনটা কোমরে চারটা এগুলোর ওজনে তো বাচ্চা অসুস্থ হয়ে যাবে কথা বুঝতে পেরেছেন আবার কোমরে লাগা এটার কি বলে কাইতন কি কয় তাগা চাচায় বলতেছে তাগা তো তাগা টাকা লাগাবেন না সুরা ফাতিয়া পড়ে আজকে থেকে ফু দিতে হবে আমার মাইকের আওয়াজ নিশ্চয় শহরের অনেক দূর যাচ্ছে মায়েরা বোনেরা শুনে রাখবেন অসুস্থ আপনি ফাতিয়া পড়ে বিশ্বনবী রাতের বেলায় বিছানায় যাওয়ার আগে সুরা সকাল সন্ধ্যা তিন কুল হাতে দিতেন এরকম দুই হাতটা একসাথে করে এখানে ফু দিয়ে মাথা থেকে শুরু করে মেসেজ করতেন পা পর্যন্ত দেহের যতটুকু জায়গা যায় সুরাতুল এখলাস সুরাতুল ফালা সুরাতুল নাস। এই তিনটা সুরাকে একসাথে বলে কুল আসসালা আসা মানে তিন কুল কি বলে তিন কুল পড়ে না